লন্ডনে চট্টগ্রাম সমিতি ইউকে ৩০তম বার্ষিকীতে প্রবাসী চাটকাবাসীর মিলন মেলায় পরিণত বর্ণাঢ্য গালা মেজবান ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে ১৫০০-এরও বেশি প্রবাসী এতে অংশ নেন। অনুষ্ঠানে বাংলাদেশ হাই কমিশনার আবিদা ইসলাম উপস্থিত থেকে কেক কাটেন এবং স্মারক প্রকাশনার মোড়ক উন্মোচন করেন। সাংস্কৃতিক পর্বে চট্টগ্রামের জনপ্রিয় শিল্পী সাহিল সানজান ও স্থানীয় শিল্পীরা অংশগ্রহণ করেন। সমিতির ৩০ বছরের কর্মকাণ্ডের ভিডিও চিত্র ও বিদেশ থেকে প্রেরিত শুভেচ্ছা বার্তাও প্রদর্শিত হয়। সফল নেতৃত্বের স্বীকৃতি হিসাবে বর্তমান চেয়ারম্যান নাজিম উদ্দিনকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়।
করেছেন, খুব সুশৃঙ্খলভাবে দেখলাম সবকিছু সম্পাদন হলো। তা আমি ধন্যবাদ জানাই চট্টগ্রাম সমিতিকে, তারা ৩০ বছরে পদার্পণ করলো।
30 বছরের ফুর্তি, একটা সমিতিকে 30 বছর টিকায় রাখা পেছনে যে ডেডিকেশন, হার্ডওয়ার্ক এবং যে ইউনিয়নের যে ভ্যালিউগুলো আছে, এটার জন্য আমি চট্টগ্রাম সমিতির সমস্ত মেম্বারদেরকে ধন্যবাদ জানাচ্ছি।